নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। নিকাশি ব্যবস্থা বেহাল, তাই জলমগ্ন জলপাইগুড়ি পৌরসভার বেশ কয়েকটি ওয়ার্ড। জলপাইগুড়ি পৌরসভার বেশ কয়েকটি ওয়ার্ড জলমগ্ন হয়ে পড়েছে। শুক্রবার সকাল নাগাদ চলাফেরার চরম দুর্ভোগে এলাকার বাসিন্দারা। নিকাশি ব্যবস্থা ঠিকঠাক না থাকার দরুন বৃষ্টির জল পাস হতে পারছে না, সে কারণেই রাস্তায় জল আটকে থাকে, আর তার কারণে যাতায়াতে চরম দুর্ভোগে পড়েছেন এলাকার বাসিন্দারা। এমনটাই অভিযোগ এলাকার বাসিন্দাদের। অল্প বৃষ্টি হলেই জলপাইগুড়ি পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ড, বারো নম্বর ওয়ার্ড এবং পঁচিশ নম্বর ওয়ার্ড নেতাজি পাড়া, পরেশমিত্র কলোনি, করলা নদী সংলগ্ন বেশ কিছু এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। বিষয়টি নিয়ে এলাকার বাসিন্দারা কি বললেন শুনুন।
দূরে, এই যে জল পাড়ায় কোথায় যাচ্ছ তোমরা?
হ্যাঁ এখন যাচ্ছি দেখতে যে কত জল আসছে।
কত জল দেখছো?
এই যে এটা তো হ্যাঁ
অনেক জল।
হ্যাঁ।
চলাফেরা করতে অসুবিধা হয় না?
হ্যাঁ।
না তো।
হয় না অসুবিধা? কোথায় যাও এই জল পাড়ায়?
দেখছি যে ফুল পাড়াতে।
পুরো পুরো আহ, পা ভিজে যাচ্ছে।
হ্যাঁ।
স্কুলে যেতে অসুবিধা হয় না?
না হ্যাঁ।
কেন
ওই যে জল ভর্তি থাকে স্কুলে
তো যাই না
হ্যাঁ স্কুল যাস না কেন
সেই জন্য।
এখন বন্ধ
আর এই যে জলের জন্য কি অসুবিধা হচ্ছে তোর তোদের
জলের কিছু না
অসুবিধা হয় না ভালো লাগে মজা নিচ্ছ?
হুম হ্যাঁ।
জলে কি খেলা করছো?
হ্যাঁ।
কষ্ট আপনাদের হয় এই আ- একটু একটু দাঁড়া আ- আজকে কতটা অসুবিধা?
আহ এই যে ভালোই অসুবিধা হচ্ছে যাইতে।
মানে অল্প জল হলে কি বৃষ্টি হচ্ছে মানে বৃষ্টি
হ্যাঁ জল ভরে যাচ্ছে।
মানে অল্প বৃষ্টিতেই জল?
অল্প বৃষ্টিতে জল।
এখন কতটা জল হয়েছে?
এই তো দেখা যাচ্ছে মোটামুটি হাঁটু পর্যন্ত ছিল, একটু কমলো।
বুঝলাম শহরে তো অন্যান্য জায়গায় খুব মানে জলের আজকে পরিমাণটা মানে নেই, কিন্তু আপনাদের এখানে কেন দেখা যায়?
এই যে ড্রেনের জন্যই, এক সাইডে ড্রেন আছে, এক সাইডে ড্রেন নেই, জল যাবে কোথা থেকে? ফুল হয়ে যাচ্ছে জলে।
কি নাম আপনার?
আমার নাম পিন্টু ঘোষ।